হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে মেজর হিসাবে হিস্ট্রি নিয়েছো, আজকে মেজর 2 সাজেশনস নিয়ে আমি আলোচনা করব। আমি লাস্ট ভিডিওতে আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে মেজর 1 হিস্ট্রি সাজেশন, কিন্তু আজকে আলোচনা করব মেজর 2 হিস্ট্রি অনার্সের সাজেশন নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র 999 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো মেজর প্যাকেজটা পেতে পারছো। এবং যারা প্রোগ্রাম কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে কিন্তু টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে 599 রুপিস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটসপত্র তোমরা নিতে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, তো তোমাদের প্রশ্নমান 3-এর জন্য কি কি পড়তে হবে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথম প্রশ্ন, write a short note on Purana, এটা অলরেডি আমরা সিসি 1-এও দিয়েছি, কেননা একটা লেসন তোমাদের ওই সিসি 1 এবং 2 দুটোতেই কমন রয়েছে দেখে আমরা কিন্তু এইভাবে দিয়েছি। নেক্সট হচ্ছে what was the importance of Kautilya's Arthashastra, এটাও কিন্তু সেম একইভাবে। নেক্সট মেগাস্থেনিসের ইন্ডিকা, এটাও আমরা সিসি 1-এ দিয়েছি। Then write a short note on the Allahabad Prashasti, এটাও সিসি 1-এ আমরা দিয়েছি। বাকিগুলো কিন্তু সবগুলোই সিসি 2-তে থাকছে। যেমন what do you mean by the term Aryan, ঠিক আছে। Next question, what do you mean by Varna system. Next, Sabha and Samiti define. Then what was the position of Rajan in the Rigvedic age. Next বলছে what was the importance of Godhan in the Vedic age. Next বলছে write a short note on Gavishti. Next বলছে write a short note on untouchability. Next বলছে what do you mean by the term jati in the Vedic age. Next বলছে who were the principal deities of the Rigvedic Aryans. Next বলছে write a short note on 16 Mahajanapadas, very very important. Next, write a short note on middle path. Next বলছে what do you mean by Digambara and Shvetambara. Next রয়েছে write a short note on Nirvana. Next বলছে write a short note on Mahapadmananda. Next বলছে write a short note on PGW অর্থাৎ painted grey ware culture. Next বলছে write a short note on NBPW অর্থাৎ northern black polished ware culture. Okay, খুব ভালো করে এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবেই পাবে। এবার প্রশ্নমান 6 এর জন্য আমি খুব একটা বেশি প্রশ্ন দেইনি, এখানে মাত্র 12টা প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন, discuss the differences between literary and archaeological sources of ancient Indian history, এটা কিন্তু তোমাদের মেজর 1-এই তোমরা পড়ে নিচ্ছ। নেক্সট রয়েছে discuss foreign literary sources for reconstructing of ancient Indian history, এটাও আমরা পড়ে নিচ্ছি অলরেডি সিসি 1-এ বা মেজর 1-এ। Next, write a short note on the inscriptions as a source of ancient Indian history, এটা অলরেডি আমরা পড়ে নিচ্ছি সেখানে। Next, write a note on epigraphy and numismatics, এটাও অলরেডি আমরা সিসি ওয়ানে পড়ে নিচ্ছি। এবার থেকে যেগুলো হচ্ছে সেগুলো সিসি টু এর প্রশ্ন। অলরেডি চারটা প্রশ্ন আমাদের পড়া হয়ে যাচ্ছে সিসি ওয়ানে, তাহলে থাকলো কটা প্রশ্ন? তাহলে থাকলো আর আটটা মাত্র প্রশ্ন। প্রথম প্রশ্ন, discuss about the marriage system of Vedic age. Next বলছে discuss about the property relations of Vedic age. Next বলছে discuss about the position of women in Rig Vedic and later Vedic period. Next বলছে discuss about the Buddhist council. Next হচ্ছে what was the technical system during the age of Mahajanapadas. Next বলছে write a note on the Ashtangika Marga, মানে অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে লিখতে বলছে। Why was Buddhism and Jainism তোমার হচ্ছে as protest religious in Indian history. Next বলছে write a short note on megalithic culture. Okay, এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 100% কমন কিন্তু এখান থেকে পাবেই পাবে। ওকে, নেক্সট বলছে আমাদের প্রশ্নমান 12-র জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে discuss about the literary sources of the reconstructing of ancient Indian history. Next, discuss about the archaeological sources of the reconstructing of ancient Indian history. Next বলছে what are different theories regarding the original homeland of the Aryans and Aryan problem. Okay, next বলছে social condition in the Vedic age, economic condition in the Vedic age, political condition অথবা position of Rajan in the Vedic age. Next বলছে trace the growth of urbanization, এটা ইউ হবে, urbanization in the 6th century BC. Next বলছে assess the social and economic background of the rise of Buddhism and Jainism in India. Next, discuss the main principles of Buddhism. Next বলছে discuss the reasons for the rise of Magadha. Or দিয়ে বলেছে discuss the political and economic background <clears throat> to the emergence of Magadha as an imperial power. Next, what are the main features of the Iron Age cultures with a special reference painted grey ware বা PGW, Northern Black Polished Ware culture, NBPW and megalithic culture. তো এই কয়েকটা মাত্র প্রশ্ন দেখো, এখান থেকে কিন্তু অলরেডি প্রথম দুটো প্রশ্ন তোমরা সিসি ওয়ানেই বা মেজর ওয়ানেই পড়ে রাখছো, সুতরাং এখান থেকে নটা, মানে নটাও না, এই পরপর এই কটা মানে ইম্পর্টেন্ট, আর এটা কিন্তু অলরেডি আমাদের 6 অথবা 3-র জন্য আসার সম্ভাবনা রয়েছে। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই খুব ভালো করে পরীক্ষা দেবে। আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডাম তোমাদের জন্য বাকি ভিডিওগুলো অবশ্যই দেবেন, যেগুলো মাইনর আছে বা তোমাদের যে কম্পালসারি যে সাবজেক্টগুলো রয়েছে, এসএসসি সাবজেক্টগুলো রয়েছে, তার উপরে সাজেশনস তোমরা অবশ্যই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও এই সেমিস্টার বা পরবর্তী সেমিস্টার থেকে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.